যদি আদায় করি আমরা ফরজ ওয়াজিব আদায় করব, আর যদি আদায় না করি, গাফিলতি করি, তাহলে ফরজ ওয়াজিব আমরা গাফিলতি করব, গুনাহগার হব। জি। আর যেমন গাফিলতির ধরন হবে তেমন গুনহারও ধরন হবে। যদি গাফিলতি বেশি হয় তাহলে বড় ধরনের গুনাহ হবে। সুতরাং আমাদেরকে এই সম্পর্কেও জেনে রাখতে হবে, কারণ প্রত্যেকের পরিবারে হয় বয়োজ্যেষ্ঠ লোক রয়েছেন, বড়রা রয়েছেন, আর বিশেষভাবে বৃদ্ধরা, আর বিশেষভাবে বৃদ্ধদের মধ্যে, প্রবীণদের মধ্যে মা বাবা, তাদের সাথে কারো তুলনা চলে না, যাদের হক আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর হক হচ্ছে তার ইবাদতবন্দি করা, আর ইবাদতবন্দি করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং অনুসরণের হক ছাড়া সম্ভব নয়। সেই জন্য আল্লাহর সাথে, আল্লাহর হকের সাথে ওতপ্রোতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক জড়িত। আর তারপরে তখন প্রথম হক অধিকার আসবে পিতা এবং মাতার। আর আমাদের ঘরে আমরা যদি দেখি যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন রহম করেন, রাহেমাহুমুল্লাহ জামিয়ান, ইমান ইসলামের অবস্থায় যারা চলে গেছেন, আর যারা রয়েছেন তারা প্রবীণ, বয়স্ক, বৃদ্ধ, বার্ধক্যে পৌঁছে গেছে, তাদের হক আরও বেশি, আরও বেশি। আর যদি বাবা মা নাও হয়, ভাই ধরেন বৃদ্ধ, অথবা আত্মীয় স্বজন কেউ, হ্যাঁ প্রবীণ, অথবা গ্রামের সমাজের মানুষ অনাত্মীয়, অথবা মুসলিম না, অনাত্মীয় অমুসলিম, গ্রামের না একটু দূরের, কিন্তু কখনো কিছু সময়ের জন্য তাদের সাথে দেখা সাক্ষাৎ। অনেক সময় আপনি কোথাও সফর করছেন, আপনি এয়ারপোর্টে রয়েছেন, অথবা আপনি বিমানে রয়েছেন, অথবা আপনি রয়েছেন বাসে রয়েছেন, বাস স্টপে রয়েছেন, অথবা ট্রেন স্টেশনে রয়েছেন, কোনো জায়গায় আপনি সেখানে অবস্থান করছেন কিছু সময়ের জন্য, আর আপনার পাশে প্রবীণরা রয়েছেন, বয়স্ক মানুষরা রয়েছেন, বৃদ্ধ মানুষ রয়েছেন, অথবা আপনি বাসে ট্রেনে যাত্রী আগে থেকে বসে আছেন, সিট ধরে বসে আছেন, আর সেখানে প্রবীণ মানুষরা পরে উঠছে। এই সময়গুলিতে তখন ইমানের পরীক্ষা, এই সময়গুলিতে তখন আখলাক চরিত্রের পরীক্ষা, যেটা আমার অধিকার, আমি আগে থেকে বসে আছি, সে তো পরে এসেছে, এই মন মানসিকতা রাখেন নাকি আপনি প্রবীণদের শ্রদ্ধা সম্মানে, আপনার পরিচিত হোক আর না হোক, আপনার আত্মীয় হোক আর না হোক, হ্যাঁ আপনার সমাজের হোক আর না হোক, আপনার জাতির হোক আর না হোক, তাদের কতটা হকের অধিকার হক আদায় করছেন বা তাদের অধিকার কতটা আপনি আদায় করছেন, দেখার বিষয় রয়েছে। যদিও সবার হক একই রকমের নয়, যেমনটা বললাম, বাপ মা প্রবীণ, তাদের হক সবার আগে, তারপরে যারা নিকট আত্মীয়, তারপরে দূরের আত্মীয়, তারপরে সমাজের প্রতিবেশী মুসলিম কিন্তু অনাত্মীয়, আর তারপরে অনাত্মীয় অমুসলিম বা প্রতিবেশী নয়, তাহলে তাদেরও হক রয়েছে। কিন্তু প্রত্যেকের আপন আপন জায়গায় তাদের অবস্থান বা স্তর রয়েছে। সবাই একই রকমের হক রাখে না, একই রকমের অধিকার রাখে না, কিন্তু প্রত্যেকের অধিকার রয়েছে। তো আজকে আমি 6টি হক বা 6টি অধিকার বর্ণনা করব প্রবীণদের, বৃদ্ধ মানুষদের 6টি অধিকার আমাদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলি যেন আদায়ের তৌফিক দান করেন। কারণ দ্বীন ইসলাম হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহর হক আদায় করার নাম, আর হুকুকুল ইবাদ, আর বান্দার হক আদায় করার নাম। যদি একটি থাকে আরেকটি নেই, তা আপনি ব্যর্থ, আপনি ফেল। দুটোই যদি থাকে, দুটোকে নিয়ে চলতে পারেন, তাহলে আপনি সফল। কেউ ধরেন সহি আকিদার, মাশাআল্লাহ ইবাদত বন্দেগীতে ফরজ ওয়াজিবে কোনো ঘাটতি নাই, মুসল্লি মানে মাশাআল্লাহ তাহাজ্জুদ গুজার, আর রোজাদার মানে সোমবার বৃহস্পতি ওরা ছাড়ে না, আর এদিকে যাকাত দান সাদকা এগুলোও আছে হয়তো, আর তারপর হজ উমরা কম নয়, প্রতি বছর আর ঘন ঘন উমরা। অনেকে আছেন পয়সা আছে মানে হজ করতে প্রতি বছর হজ করছেন, হ্যাঁ উমরা যখন তখন যাচ্ছেন, সৌদি আরবে আছেন অথবা পয়সা আছে, অনেকে আসতে আছেন, বছরে কয়েকবার করে আসছেন, কিন্তু আল্লাহর হক ঠিক থাকলেও বান্দার হকের ক্ষেত্রে একেবারে উদাসীন, তাহলে সে ফেল আল্লাহর কাছে, সেই ব্যক্তি ব্যর্থ এবং সে কখনো দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবে না। কারণ দুনিয়ার নীতিমালা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সম্মান করে সে সম্মানিত হয়, যে সম্মান করতে জানে সে সম্মানিত হয়। এটা বাস্তব সত্য। আপনি একটা ছোট কচি বাচ্চাকেও যদি সম্মানের সাথে কথা বলেন, তাহলে তার কাছে সম্মানের আশা করতে পাবো, কিন্তু যদি সম্মান না করেন তাহলে তার কাছে সম্মানের আশা করিয়েন না। মাদ্রাসা স্কুলের যারা শিক্ষক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ ইউনিভার্সিটিতে ছাত্রদের সাথে যদি সদাচরণ থাকে, তাদের হক আদায় করেন, তাদেরকে যদি যে হকটা তাদের রয়েছে সে হকটা যদি ছোটদেরকে দেন, আদর স্নেহ মায়া মমতা নিজের ছেলেদের মতো, হ্যাঁ, এবং তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো দেন, তারপরে আশা রাখেন তাদের কাছে আমি মান ইজ্জত চাই আর সম্মান চাই, আল্লাহ সেটা ব্যবস্থা করবেন, আল্লাহ ব্যবস্থা। কিন্তু আপনি শুধু নেতা মাথা হয়ে আছেন, অথবা আপনি শিক্ষক হয়ে আছেন, আপনি দায়িত্বশীল হয়ে আছেন, আপনি বস হয়ে আছেন, সেই জন্য সম্মান চাইছেন, আর আপনি আপনার শ্রমিকদের সম্মান করেন না, কোথা থেকে সম্মান পাবেন আপনি? মাল্লাম ইউকাররিম নাফসাহু লা ইউকাররামি, আরবি কবিতা রয়েছে যে নিজের সম্মান নিজেই বোঝে না সে কখনো সম্মানিত হয় না। তা নিজের সম্মান বোঝার জন্য সম্মান রেখে যাতে আমার সম্মানটা বহাল থাকে সেই মতো আচরণ করতে হবে অন্যদের সাথে। যাই হোক, কথা ভূমিকা লম্বা না করে ফিরে আসি। সূরা রুমে একটি আয়াত রয়েছে, আয়াত নম্বর 54। আল্লাহ রাব্বুল আলামিন তাতে মানুষের সৃষ্টির স্তরগুলি বর্ণনা করেছেন।
মহান আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন, আল্লাহ সেই সত্তা, আল্লাহ তো তিনি যিনি হে মানব জাতি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন দাফিন, দুর্বল করে, দুর্বল ক্ষীণ করে। ইঙ্গিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথার দ্বারা শুক্রবিন্দুর দিকে। মানুষের প্রথম স্তর হচ্ছে 40 দিন মাতৃগর্ভে শুক্রবিন্দু, শুক্রবিন্দু নোতফা। আর তারপরে দ্বিতীয় 40 কত দুর্বল, কত ক্ষীণ, কত অস্তিত্বহীন। তারপরে দ্বিতীয় 40-এ আলাকা, জমাট বাঁধা রক্ত, তখন রক্তপিণ্ড। আর তারপরে তৃতীয় 40-এ 120 যখন হচ্ছে, 81 থেকে 120, তখন কি মুদগা, মানে গোস্তপিণ্ড, গোস্তপিণ্ড। আর তারপরে রূহ সঞ্চার করা হলো, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস। তারপরে কত অসহায়, কত দুর্বল, সুবহান, ধীরে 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 গ্রোথ হচ্ছে। তারপরও মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হচ্ছে, নিজের কোনো ক্ষমতা নেই যে নিজে আমি কোনো কিছু করতে পারবো, চাইতে পারবো, আমার ক্ষুধার কথা বলতে পারবো, আমার ব্যাধির কথা বলতে পারবো, আমার অশান্তির কষ্টের কথা বলতে পারবো, এই ক্ষমতাও নেই, প্রকাশ করার কোনো ক্ষমতা নেই। সব কিছু অনুধাবন করতে হচ্ছে মা বাবাকে। সুবহানাল্লাহ। খালাকাকুম মিন দাফিন, দুর্বল করে প্রথম সৃষ্টির সূচনা করেছে আল্লাহর মানব জাতি। সুম্মা জাআলা মিন বাদ দাফিন কুওয়া, তারপরে দুর্বলতার পরে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী করেছেন। ধীরে ধীরে শরীরে শক্তি আসতে শুরু হলো, আর তারপরে যখন যৌবন আসলো, আর রক্ত ধীরে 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 গরম হতে যাচ্ছে। আর তারপরে যখন সাবালক, তখন এমন গরম যে বাপ মায়ের চাইতে রক্ত গরম আর শরীরে জোর বেশি। মিন বাদে দাফিন কুওয়া, শক্তিশালী। এই শক্তি থাকলো 40, আর অনেকের হয়তো 40 থেকে 50 সেই শক্তিটাকে ধরে রাখতে পারলাম। আজকাল অধিকাংশ মানুষ পারে না, 30-40 থেকে ডাউন হওয়া শুরু হয়ে যাচ্ছে। যদি আসল হচ্ছে স্বাভাবিক অবস্থা আছে 40 থেকে 50, আপনার যেটা পূর্ণ শক্তি, সেটা মানসিক শক্তি হোক আর বিবেক বুদ্ধির শক্তি হোক আর শারীরিক শক্তি হোক, সেটা আপনি ধরে রাখবেন বা আপনার থাকবে, বহাল থাকবে, যদি পারিপার্শ্বিক অবস্থা খারাপ না হয়, অর্থাৎ শরীরে কোনো রকমের ব্যাধি, মানসিক বা শারীরিক কোনো ব্যাধি, অশান্তি না থাকে। তারপরে যতই শক্তিশালী হন না কেন, 50-এর পরে এখন বা 40-এর পরে ধীরে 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 এখন মাইনাস হতে লেগেছে। যেটা আমরা ছোটোকাল থেকে জানতাম যে এই চশমার যখন প্রয়োজন হয়ে যায়, এটাকে আঞ্চলিক ভাষায়, হ্যাঁ, এই চোখ এখন চশমা চাইছে, না হলে পড়া যাচ্ছে না, কারণ আমাদের অবস্থা হয়েছে এখন অধিকাংশ মানুষের অবস্থা এরকম।
এর নামই হচ্ছে চালিসা। কোত্থেকে চালিসা শব্দটি? এই চল্লিশা থেকে। 40 বছর হইলে এখন চশমার প্রয়োজন, তার মানে দৃষ্টিশক্তি দুর্বল হতে লেগেছে। জি, কারো হয়তো 40-এ লাগে না, কিন্তু 50-এ গিয়ে লাগছে। ব্যতিক্রম হাজার একজন লাগছে না, সেটা তো আর গণ্য করা যায় না। তো এইভাবে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে লাগছে। সুম্মা জালেম বাদে কুয়াতিন দাফান ওয়া শাইবা, অতঃপর শক্তিশালী করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? আবার দুর্বলতায় উপনীত করেছেন, দুর্বলতায় ফিরিয়ে দিয়েছেন। এবং শাইবা, এখানে আরেকটি কথা বাড়িয়েছেন, যখন মাতৃগর্ভে ছিল বা শিশু অবস্থায় ছিল তখন শুধু দুর্বলই ছিল, কিন্তু এইখানে দুর্বলতার দিকে ফিরে এসে তার সাথে শাইবা, বার্ধক্যে উপনীত হয়েছে, বুড়ো হয়ে গেছে এখন, ব্রেন ওইভাবে কাজ করছে না, শরীর ওইভাবে কাজ করছে না, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না, শরীর অচল হয়ে যাচ্ছে, একটুতেই কষ্ট হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।